ও মা, তোকে নাকি কেউ বিশ্বাস করছে না আর? কেন? আমি কিন্তু বিশ্বাস করি, বিশ্বাস কর, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। কারণ তোর মধ্যে বিশ্বাসযোগ্যতা মানে কি বলবো, তোকে বিশ্বাস করার তো অনেক অনেক জায়গা আছে। কারা বিশ্বাস করে না বলতো? আমি বুঝতে পারছি না। সীমা, তুমি কি ভুলভাল কথা বলছো বলো তো? সত্যি ওকে বিশ্বাস কেন করবো না? আরে বাবা, ও যে মিথ্যে কথা বলে তো আমরা জানি, আমরা বিশ্বাস করি। ও যে হাড় হারামি সেটাও আমরা বিশ্বাস করি। তারপরে হচ্ছে ও যে মানে গ্রেট গ্রেট খা, সেটা আমরা বিশ্বাস করি। তারপর পরকীয়া স্পেশালিস্ট এসে আমরা বিশ্বাস করি। তারপরে হচ্ছে ও হচ্ছে মানে বদের বাসা, এটাও আমরা বিশ্বাস করি। নিজের বরটাকে একেবারে ভেরু বানিয়ে রেখে দিয়েছে, এটাও আমরা বিশ্বাস করি। বাড়িতে যে পোষ্যটা, চার পেয়ে পোষ্য নিয়ে এসছে ঘৌ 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 বলে, আর রেখেছে তাকে হুক্কা হুয়া করে, এটাও আমরা বিশ্বাস করি। আমরা সব বিশ্বাস করি ওর। উরি বাপরে বাপ, এর প্রতিটা কথা সত্যি। কেন বলো, কেন সত্যি নয়? তো চলো সেগুলো আমি তোমাদের কাছে এক এক করে তুলে ধরবো। তো কেমন আছো বলো সবাই? আমি ভালো আছি, মেয়ের বাড়িতে রয়েছি। সেই এসেছি কিবার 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 সোমবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, পাঁচ দিন ধরে লোকের বাড়ি খেয়ে যাচ্ছি। ভেবে দেখো একবার, কপাল কপাল নসিব আপনা আপনা, এটাকেই বলে, বুঝেছো? তার ওকে দেখো সারা জীবনে বাপের বাড়ি যেতে পারে না, আর যদিও বা যায় আমাদের দেখানোর জন্য এক বেলা কোনো রকমে, ব্যাস তারপরেই খামাচু মারে লাত চলে আসে। কি করবে বলো? যে নিজের মাকে খামাচু বলে সে কি করে বলো তো বাপের বাড়ি গিয়ে থাকে? তো আমরা তো কোনোদিন আমার মাদেরকে খামাচু বলিনি, আর আমার মেয়ে প্রশ্নই ওঠে না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। এইবার আমি বলি কিছু কথা আমাদের <laughs> সত্যবাদী যুধিষ্ঠির। যারা যারা বিশ্বাস করো না তারা তারা অন্যায় করো, খুব অন্যায় করো। দেখো, ও কোনোদিন কারোর মৃত্যু কামনা করেনি, এ কথাটা তোমরা বিশ্বাস করো না? হ্যাঁ, আমি করি, আমি করি। ও কোনো দিন কারোর মৃত্যু কামনা করেনি গো। শুধু বলেছে পটল তুলবে, ওপরে উঠে যাবে, তোরও অসুস্থ থাকতে থাকতে কোন দিন চিতায় উঠে যাবে, কোন দিন। বাবা, বাচ্চা দুটোর কথা ভাবলে ঠাকুর অপরাধ নিও না ঠাকুর। এই যে মুখ দিয়ে বলেছে না, সেই মুখটা তুমি শুধু থেতলে দাও। আমি শুধু ঠাকুরকে এটাই ডাকি, বিশ্বাস কর। রিম্পা তোর জন্য কি করবে না করবে আমি জানি না, আমি শুধু দিন রাত ঠাকুরের কাছে প্রার্থনা করি, তোর মুখটা যেদিনকে একদম থেতলে যাবে না রে, সেদিনকে আমি যে কি খুশি হবো কি কি করে বলবো। যার সন্তান হয় না না, তারা অন্যের সন্তানদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসে। একটু কিছু অন্যের সন্তানের হলে তার কষ্ট হতে শুরু করে, আহারে বাচ্চাটার এত কষ্ট হচ্ছে, আহারে আহারে আহারে, এই করতে থাকে, বুঝেছিস? আর তুই নরখাদক পিচাস, তুই নাকি কারোর মৃত্যু কামনা করিসনি? রিম্পার বাচ্চা দুটোকে বলবো না কি করে কি বলেছিলি না, সেটা বলতে গেলে গায়ে কাটা দেয় এখনো আমাদের, কারণ আমাদের মা শরীর তো আমাদের গায়ে কাটা দেয়, বুঝেছিস? তোর তো কোনো কিছু হয়নি, তারপরেও তুই এবার জোর গলায় বলছিস আমি কারোর মৃত্যু কামনা করিনি। তোর মুখটা না থেতো করে দিতে হয় একদম, আর কিচ্ছু না, বুঝেছিস? চেলা কাঠ দিয়ে থেতো করে দিতে হয় তোকে, আর কিচ্ছু না। তুই বলিস না যাকে যা বলার তাকে তাই বলবো, তাই জন্য আমরাও তোকে যা যা বলার তাই তাই বলবো।
তোকে বলি না বলে তুই পার পেয়ে যাচ্ছিস, বুঝেছিস তো? ভদ্রভাবে বলি বলে তুই মনে করিস না যে তুই মাথায় উঠে যাচ্ছিস প্রত্যেকের। আমি গীতাদি জয়িতা তোর বাড়ি গেছিলাম, তুই আমাদের বলেছিস নেমো খারাম কি না, তোর বাড়ি গিয়ে তোর ভাত, জন্মদিনের ভাত খেয়ে এসে, নুন খেয়ে এসে আমরা তোর সাথে নেমো খারামি করেছি। আরে বাপ রে বাপ, তোর পয়সা না তো ওটা, ওটা তো তোর শ্বশুরের পয়সা ছিল। তুই কোথা থেকে করবি এতগুলো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা? যার বরের পয়সা জল গরম হয় না, সে খাওয়াবে এতগুলো লোককে ভাত, মাছের ঝোল, ডাল ভাত, খাওয়ার পর ফ্রাইড রাইস, মাংস। হায় রাম, হায় রাম, হায় রাম, তাও যদি না জানতাম রে। তুই খাইয়েছিস শ্বশুরের পয়সা, শ্বশুরকে খুবভাবে মাথা মুড়িয়ে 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 তখন বাবা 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 করে বাবার ঘাটটা মটকে নিয়েছিস। আর সেই বাবাকে কি করছিস তুই একবার ভেবে দেখ, সেই বাবাকে কি করছিস? প্রণাম করে পাঁচশোটা টাকা নিলি, ও বাবা হাত থেকে ছিনিয়ে নিচ্ছিলি সবার। আমি সেই দৃশ্যগুলো কেউ বলেনি, বুঝেছিস? কেউ বলেনি, কারণ আমি প্রত্যেকটা দৃশ্য তুলে দিয়েছি মানুষের হাতে একেবারে। প্রত্যেকে তোকে প্রণাম করছে, তোর মা, তোর বাবা, তোর শ্বশুর শাশুড়ি প্রণাম করেছে, পাঁচশো টাকা করে দিয়েছে। বাবা তোর বর দেয়নি বলে সবার সামনে তুই বরটাকে অপমান করলি, দেখিনি আমরা। <laughs> তুই নাকি আবার সত্যবাদী যুধিষ্ঠির, মা গো মা, মা গো মা, তুই নাকি কারোর মৃত্যু কামনা করিসনি? তুই সীমার বরটা যখন হসপিটালে ভর্তি ছিল কি বলেছিস বলতো? হ্যাঁ, যার বর মৃত্যুসজ্জায় পড়ে আছে তার বর বউ ঘুরে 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 বেড়াচ্ছে, যখন ব্যাঙ্গালোর নিয়ে গেল তখনও বলেছিস, এখনও বলছিস, এখনও বলে যাচ্ছিস। হ্যাঁ, আতপ চাল রেডি করে রেখেছে, সেইটা যদি ঘুরে যায় তার মানে তো তার মৃত্যু কামনা করা হলো না, মৃত্যু কামনা করা হলো না। যে আতপ চালটা কখন খেতে হয়? যখন কারোর বাড়িতে কেউ মারা যায় তখন হবিষ্যি খেতে হয় আতপ চালের বা গোবিন্দভোগ চাল দিয়ে। তা সেইটা তুই কীভাবে বললি যে যদি ওর বাড়িতে ঘুরে যায়? তো এবার বলবি তোকে বলেছে বলে তাই। রিম্পা কি তোকে বলেছিল? বলেনি তো। বলেছিল কি? তুই রিম্পার মার কথাটা একবার ভাবতো, রিম্পার মা কতজন রেপ করে রিম্পার মা এরকম পঙ্গু হয়েছে, কথাটা তুই বলেছিস, কথাটা তুই বলেছিস। এখন যদি ঘুরিয়ে আমরা বলি তোর শাশুড়িকে কতজন কি করেছে তার জন্য তোর শাশুড়ি এখন ওপর থেকে নিচে নামতে পারে না, এরম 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 করে বেঁকে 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 হাঁটে, ডিস্কো ডান্স করতে করতে হাঁটে, দেখেছি তো তোর শাশুড়ির হাঁটাটা। তো সেখানে দাঁড়িয়ে তুই যে তোর তোর গায়ে লাগলে তখন আমরা মানবো রে, মানবো কি? হ্যাঁ, তুই অর্ক আর ইয়েকে নিয়ে বসেছিস, ওই সৌমেলি না কি যেন নামটা ভুলে গেছি, যাই হোক, অর্কর বউ। তুই দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তোর যদি ঠিক ঠিক টাইমে বিয়ে হতো না, তোর ওইরকম ছেলে মেয়ে হতো, তোর ওই রকম ছেলে মেয়ে হতো, এবং দু তিনটে ছেলে মেয়ে হতো তোর। কারণ তোর যা তোর যা আবার ফিলিং স্পার্ক, তোর আবার স্পার্ক হয়, স্পার্ক। বাপরে বাপ, সেদিনগুলো ভুলিনি রে আমরা, বুঝেছিস? সেদিনগুলো ভুলিনি আমরা, যখন রাহুলের মুখের ওপর তুই বসে পড়েছিলি। কোনো মেয়ে ছেলে এই কাজগুলো করতে পারে? নোংরা বদ চরিত্রের মেয়ে ছেলে দেখলে পরে হাড় রিড় রিড় করে জ্বলতে থাকে একেবারে। রাহুলের মুখের ওপর বসে পড়েছিলি তুই তোর ওই, যাই হোক সেটা আমি বলতে পারছি না, সবাই জানে, সবাই জানে ওয়াইটিতে তুই কতটা নোংরা। একটা কি বলে এগুলোকে, ট্যাটু, সেই ট্যাটুটা দেখানোর জন্য তুই ছাদের সিঁড়িতে গিয়ে জামা তুলে দেখিয়েছিস। তোর লজ্জা আছে মেয়ে ছেলে? হ্যাঁ, তুই ঘোমটার নিচে খ্যামটা নাচতে আসো, তুমি ভেবেছো মহাসতী, তুমি না মহাসতী, একেবারে আইন পাশ করা বিশেষজ্ঞ হয়ে গেছো তুমি, এই যে কি বিচারক হয়ে গেছো, বিচারক হয়ে গেছো, সবার বিচার করতে বসেছো তুমি এখানে। কোন দিক দিয়ে তুই দেখেছিলি যে সন্দীপ চুল্লু খায়? কোন দিক দিয়ে দেখেছিলি যে উজ্জ্বলকে মেরে মেরে হাত পা ভেঙে দিয়ে ওকে পঙ্গু করে দিয়েছে? সব তোকে জবাব দিতে হবে, বুঝেছিস? কেউ তোকে ছাড়বে না, কেউ তোকে ছাড়বে না। আজকে কথায় কথায় আবার ঠুকেও দিলি যে ওই কমিউনিটি পোস্টটা, কণিকা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে না, সেটাকেও একটু টুক করে ছুঁয়ে গেলি তুই। তুই একবারের জন্য ভাবিস না সব খুশির খবর শুধু তোর জন্য, সব খুশির খবর তোর জন্য, এটা তুই একবারেও ভুল করে ভাবিস না। তুই কাকে নিয়ে বলিসনি বলতো? গীতাদি, গীতাদির মেয়ে, জামাই, কাকে বলিসনি? আমার মেয়ে, আমার জামাই, কাকে বলিসনি তুই? কাকে বলিসনি? এমনকি আমার বরটাকে পর্যন্ত যে মরে গেছে তাকে নিয়ে বলতেও তুই ছাড়িসনি। তোর বাড়িতে বর আছে তো, আমার বরের যদি মৃত্যুটা ওইভাবে হয় তুই বলেছিস যেভাবে, সেইভাবে যদি তোর বরের মৃত্যুটা হয় মানতে পারবি? পারবি তো? ভেবে নিস কিন্তু, বলার আগে না সব কিছু ভাববি যে আমার বাড়িতেও আমার একটা বর আছে। অন্যের বরকে মৃত্যুশয্যায় অসুস্থ অবস্থায় তার মৃত্যু কামনা করিস, কারোর বর পঙ্গু তাকে তুই বলিস পটল তুলবে, পটল খেতে খেতে পটল তুলবে, এই গান্ডে পিণ্ডে খাইয়ে খাইয়ে ছেলেটাকে মেরে ফেলছে, এইরকমভাবে যার কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নেই তাকে খাইয়ে খাইয়ে মেরে ফেলবে, কোন দিন খেতে খেতেই ওপরে চলে যাবে। তুই বলিস নি এই কথাগুলো? Matinee show, morning show, evening show, night show, শুধু শো দেখতাম আমরা তখন। ভুলে গেছিস তুই? হুম, এখন তুই শু দেখবি, আমরা শো দেখেছি, তুই শু দেখবি, বুঝেছিস? নামটা যেরকম প্রথম অক্ষরটা ওটাই শুধু দিন রাত্রি তোর মুখে গায়ে হাতে পায়ে পড়বে, আর কিচ্ছু না, কিচ্ছু না। একটা ভদ্র সভ্য বাড়ির বউ হয়ে এসে সেই বাড়িটাকে একদম ধুলোয় মিশিয়ে দিয়েছিস তুই। তো তোর আবার ভালো হবে কি রে? হ্যাঁ, তোর আবার ভালো হবে কি? নোংরা মেয়ে ছেলে যা রোজগার করবি উৎপাতের ধান চিৎপাতে দিয়ে তোকে যেতে হবে, একটা পয়সাও রোজগার করতে পারবি না। ইনসাইড আউটের ওই ইয়েকে নিয়ে বলতে বসেছিস, তোর বাড়ির পোষ্যটাকে কি করিস দেখেছিস একবার? সারা দিন রাত্রি দড়ি দিয়ে বেঁধে রেখে দিচ্ছিস, চেন দিয়ে, সরি চেন দিয়ে বেঁধে রেখে দিস। খুব কম যখন ক্যামেরায় দেখাস তখন তুই ওকে খুলে রাখিস। আর ওকে দেখিস তো, দেখিস তো ওদের বাড়ির বাচ্চার পোষ্যটাকে, মানে বাড়িতে যেভাবে আমাদের রিজু রিহু বড় হচ্ছে ঠিক সেরকমভাবেই বড় হচ্ছে, ঠিক সেরকমভাবেই হচ্ছে। একজনের ভিডিওতে দেখলাম পোষ্য মানুষের সমান হয় না, পোষ্যকে কেউ বাড়িতে মানে সন্তানের স্নেহতে মানুষ করে না, তার সাথে এক থালায় খাওয়া যায় না, তার সাথে একসাথে শোয়া যায় না, এই যায় না ওই যায় না, কিন্তু পোষ্যকে সন্তানের মতন করে বাটিতে থালাতে ভাত মেখে খাইয়ে দেওয়া হয়। আমার বা মেয়ের বাড়ি বলেছি না চারটে আছে, আমি দেখেছি আমার মেয়ে জামাই ওরা বসে বসে ভাত মেখে মেখে হাঁ করে করে খাইয়ে দেয়। এরকম অনেক ভিডিও আছে যাদের বাড়িতে পোষ্য আছে তারা বসে বসে বড় বড় কুকুর, বড় বড় পোষ্য, তাদেরকে বসে বসে হাঁ করে খাইয়ে দিচ্ছে। সে কোলে মাথা রেখে শুয়ে আছে, মাথাটা তুলছে খাইয়ে দিচ্ছে, আবার মাথা রেখে শুয়ে পড়ছে। দেখিস না এইসব? দেখিস না? দেখেছিস কোনোদিনও? আর তুই এইটুকুটুকু ভাত তুলিস, এইটুকুটুকু, ওরা ভাত তোলে এইরকম বড় বড় করে, এইরকম দলা দলা গাল তুলে তুলে খাইয়ে দেয়, আর তুই কি করিস? এইটুকুটুকু ভাত এইরম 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 করে মুখের মধ্যে ঢুকিয়ে দিস। সতেরো থেকে আঠেরো গাল আমি পুরো গুনেছি বসে বসে, বুঝেছিস? সতেরো থেকে আঠেরো গাল তুই ভাত খাওয়াস। ওই বাচ্চাটার হয় দু বছর বয়স হয়ে গেছে, ওটার এখন হয় ওই ওই খাওয়াতে? ওইটুকুনি বাটি, ওই বাটিতে খাওয়া হয়? ওই বাটিতে যখন ছোট্ট থাকে তখনকার বাটি ওটা, সেই চলছে বাটি, সেই চলছে বাটি, বাটি আর বাড়ে না, বাটি আর বড় হয় না। বাবারে বাবা, যাও যদি আমাদের বাড়ি পোষ্য না থাকতো তাহলে বুঝতাম তোর পোষ্য নিয়ে ন্যাকামো মারা। সপ্তাহে একদিন চিকেন আনে, সেই চিকেনটা তো খাওয়াতে কোনো সময় দেখি না। একটা চিকেনকে সেদ্ধ করে ওপরে এরকম ছড়িয়ে ছড়িয়ে দই মাখা ভাতের ওপর ছড়িয়ে নিয়ে গিয়ে তুই খাওয়াস, বুঝেছিস? মাংস দিয়ে ভাত খাওয়া দেখবি। আমি তো অনেকবার দেখিয়েছি আমার বাড়ির মেয়ে, আমাদের বাড়ির পোষ্যগুলোকে। লজ্জা হয় না তোর? তুই গেছিস অর্পিদের পোষ্যর সাথে নিজের পোষ্যর তুলনা করতে। হাসি পায় তোকে দেখলে পরে, বিশ্বাস কর, তোকে দেখলে এখন না পাক্কা মনে হয় তুই মানে বদমাইশ তো, বদা মেয়ে ছিল তো হান্ড্রেড পার্সেন্ট, তার সাথে হচ্ছে তুই একদম পাক্কা পাগলি, একদম পাগলি চু। যেটা তুই সীমাকে বলছিলি সেটা তুই নিজে, সেটা তুই নিজে। দেখ সীমা ওরকম নোংরামো করে বলেছিস বলে তুই বলছিস নোংরামো করছে বলে ওর ষাট হাজার রয়ে গেছে ভিউয়ার্স। সত্যি কথা কি, তুই তো সীমার থেকেও নোংরামো করছিস। সীমা এখানে দেবো ওখানে দেবো সেখানে দেবো বলেছে, তুই তো মৃত্যু কামনা করেছিস। সীমা তো মৃত্যু কামনা করেনি, অ্যাটলিস্ট সীমা কারোর মৃত্যু কামনা করেনি। সীমা একটা মজার ছলে ছলে বলে এখানে ঢুকিয়ে দেবো ওখানে ঢুকিয়ে দেবো, বা খুব রাগ হলে বলে এইসবগুলো বলে। সীমাও নোংরা, আমি একবারও বলবো না সীমা ধোয়া তুলসী পাতা। সীমা যে কথাগুলো বলেছে সেগুলো খুব নোংরা কথাবার্তা বলেছে, একশো বার বলেছে। কেউ বলে না সীমার মুখের ভাষা ভালো, কেউ কোনোদিন কোথাও বলতে পারবে না। যারা ওকে সাপোর্ট করে তারাও বলবে না যে সীমা ধোয়া তুলসী পাতা কোনোদিন খারাপ কথা বলেনি, বলে বলে একশো বার বলে। কিন্তু দেখ তারপরেও মানুষ ষাট হাজার মানুষ তাকে ভালোবাসে। কোথায় ছিল আর কোথায় গেল দেখতে পাচ্ছিস? তুই দেখ সতী হয়ে গেলি, কত সতী, মুখ থেকে একটা খারাপ কথা বার করছিলি না, তাও দেখ কোথায় তুই পড়ে রয়েছিস। আমার কথা বাদ দে, আমার তো ভিউজ হয় না, তো তোর জন্য হয় না, এই কালময়ের দৃষ্টি পড়েছে হয় না, কারণ তুই তো সবাইকে বলেছিস এই বুড়ির ভিডিও কেউ দেখবে না, এই বুড়ির ভিডিও কেউ দেখবে না, দেখে না। তারপরে দুবার দুবার মিথ্যে কথা বলে বলে আমাকে নষ্ট করে দিলি ওয়াইটিতে। আমার চোখের জলটা তোর চোখের জল হয়ে সারা জীবন পড়বে, যেটা তুই ক্যামেরার পেছনে সারা দিন রাত্রি ফেলতে হয় তোকে, বুঝেছিস? ক্যামেরার সামনে এসে যতই রূপ যৌবন দেখাও না কেন, ক্যামেরার পেছনে তুমি একটা মরা শকুনি, আর কিচ্ছু না। মরা শকুন, খালি মরার দিকে তাকিয়ে বসে থাকো, তোমার আর কোনো কাজ নেই। নিজের কত লোকের মৃত্যু কামনা করেছিস একবার ভাবিস তো, তারপর বসিস। কাদের সাপোর্ট করেছিস তুই? কাদের? কচি খুকি যে তোকে দিয়ে বলিয়েছে আমার মাকে নোংরা নোংরা কথা বল, তুই বলে দিলি। আমার বাবাকে নিয়ে নোংরা নোংরা কথা বল, তুই বলে দিলি। তার বিনিময়ে কি নিয়েছিস? কত পয়সা নিয়েছিস মন্দিরার থেকে সেটা আগে বল। এমনি এমনি বলেছিস নাকি তুই? এমনি এমনি বলেছিস? আর না এমনি এমনি তোকে দিয়ে বলিয়েছে মন্দিরা? কোনোটাই না, কোনোটাই না। দৌড়ে দৌড়ে চলে গেছিস, হ্যাঁ, যে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে, যার স্বামীটা সত্যিই মহাদেবের মতো একটা স্বামী, তাকে ফেলে দেখে যে মেয়েটা বেরিয়ে যাচ্ছে, সেই মেয়ে ছেলেটার জন্য তুই দৌড়ে দৌড়ে ট্রেন ধরে গেছিস তার সাথে দেখা করতে। কি স্বার্থ ছিল মামনি, কি স্বার্থ? হ্যাঁ, কই আমি তো হসপিটালে ভর্তি ছিলাম, দেখতে এসেছিস? সীমার বর হসপিটালে ভর্তি ছিল, দেখতে গেছিস? যাসনি তো? কোথায় তোর তখন মনে হয়নি তো যাই, এদের এরাও তো আমার সাথে একসাথে একসাথে একটা সময় আমরা একসাথে ছিলাম, একসাথে কাজ করেছি, আমার বাড়ি এসছে, যাই সমাধি হসপিটালে ভর্তি আছে দেখে আসি। আমার বাড়িতে আসার জন্য কি ছটপাটানি কি ছটপাটানি ছিল বল? সেই ছটপাটানিটা তোর বন্ধ করে দিয়েছিলাম আমি, যখন আমি জানতে পেরেছিলাম তুই এরকম অসভ্য মেয়ে ছেলে, তখন আমি বন্ধ করে দিয়েছিলাম, আর তোকে বলিনি, বুঝেছিস? আর তোকে বলিনি। ভাগ্য ভালো আমার বাড়িতে তোর পাটা পড়েনি, তাহলে তো আমার বাড়িটাই আরো আরো অনেক কিছু হতে পারতো। বাপরে বাপরে বাপ, অসভ্য মেয়ে ছেলে।
তুই সবাইকে নিয়ে নোংরা কথা বলেছিস, তুই কাকে বাদ দিয়েছিস বলতে? কাকে বাদ দিয়েছিস? তুই মৌকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছিস, অথচ এই মৌয়ের জন্য তুই তোর নিজের গ্যাংটাকে পর্যন্ত বাদ দিয়ে দিয়েছিলি। লজ্জা করে না? লাথি মেরে ফেলে দিয়েছে তোকে একদম, সব চাটাং চাটাং করে একটা করে লাথি মেরেছে, তোকে ফেলে দিয়েছে। তুই এটারই উপযুক্ত। তারপর সব চারানা আটানাগুলো গেছিলো, এখন আর ওদের চারানা আটানা বলবো না, এখন ওদেরকে ভদ্র ভাষায় কথা বলবো, কারণ ওর যতদিন তোর পা চাটবে ততদিন সেগুলো নোংরা থাকবে। তোর থেকে বেরিয়ে আসার পর তারা বুঝতে পারে কোথায় ঢুকে পড়েছিলাম আমরা, বুঝেছিস? তারপর তারা বুঝতে পারে বাবা কাকে সাপোর্ট করছিলাম। কেন বলতো? তুই এই রকমই চরিত্রহীন মেয়ে ছেলে, তুই তোকে যারা ভালোবাসে সেই ভালোবাসার মূল্য তুই কোনোদিন দিতে পারিসনি। আবার ডায়লগ মারা কথা বলছিস, আমাকে কেউ বিশ্বাস করবে না কেন রে, কেন? এই জন্যই তোকে কেউ বিশ্বাস করবে না যে কল রেকর্ডিং রিভিল করে দিচ্ছিস। জানিস কল রেকর্ডিং রিভিল করে দেওয়া তার পারমিশন না নিয়ে কত বড় অপরাধ, কত বড় অপরাধ। দেখে তোকে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো একদম ভিডিওর লাস্টে, তোমরা অবশ্যই দেখবে, কেউ মিস করবে না যে কত বড় অপরাধ। একজন যে বলছে তার মুখ থেকে তোমাদের শুনিয়ে দেবো কত বড় অপরাধ। কারোর কল রেকর্ডিং, কারোর ভয়েস রেকর্ড কাউকে না জানিয়ে তা ওর সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া কত বড় অপরাধ, সেটা তুই চোখে নিজের চোখে দেখে নে। হয়াকার রয়াকার ময়হস্যি। তো আর বড় বড় কথা না আমাদের সামনে বলিস না তো, তুই বড় বড় কথা একদম বলিস না। ভগবানের কাছে শুধু প্রার্থনা করছি, যাদের যাদের বাচ্চার মৃত্যু কামনা করেছিস সেই মৃত্যুর হাইগুলো যেন তোর লাগে, সেই মৃত্যুর মাদের হাইগুলো যেন তোর লাগে। আয়ুষ্মিতার জন্ম কি করে হলো তুই ভাব না, তুই একটা বাচ্চার জন্ম কেন দিতে পারছিস না? জানিস তো কেন দিতে পারছিস না, তারপরে তোর মুখ থেকে এত কেন বাজে বাজে কথা বেরোয়? হ্যাঁ, পড়াশোনা নাকি শিখেছিস তুই? পড়াশোনাটার একটা সম্মান দে। একটা ভদ্রলোক মাস্টারমশাইয়ের বাড়িতে বিয়ে করে এসেছিস, তাকে একটা সম্মান দে। আসলে সম্মান দিবি কি করে বল? মাকে সম্মান দিস না, তুই শ্বশুর শাশুড়িকে দিবি? ওপরে পড়ে থাকে, নিচে মাংস ভাত খাচ্ছিস অর্ধেক দিন এখন চিকেন আর মাটন। বাপরে বাপরে বাপ, অন্য লোক খেলে তোমার পোত থেকে পেট থেকে পোত সবটা জ্বলতো, বুঝেছো? মানে গলা থেকে জ্বলতে শুরু করতো, ঠোঁট থেকে জ্বলতে শুরু করতো। ওরা খেত, তোর ঠোঁট থেকে গলা থেকে পেট থেকে থেকে একেবারে পায়খানা অবধি জ্বলতে শুরু করতো তোর। অসভ্য মেয়ে ছেলে, কেন ম্যাগি দিচ্ছে, কেন ওই করছে, ম্যাগিতে ওই থাকে তাই থাকে। তুই তো খেলি সেদিনকে দেখলাম, তোর বোন তো তোর সামনে বসে বসে খেলো। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, ফট এখান থেকে।
सुप्रीम कोर्ट का बड़ा फैसला, कॉल रिकॉर्डिंग अब नहीं माना जाएगा साक्ष्य। जी हाँ, सुप्रीम कोर्ट ने यह भी कहा कि अगर आप किसी की इजाजत के बिना उसकी कॉल रिकॉर्डिंग या फोन रिकॉर्डिंग करते हैं तो ये I T act दो हज़ार की धारा बहत्तर का उल्लंघन है। ठीक है, इसमें आप दोषी साबित हो जाएंगे। तो दोस्तों, किसी की परमिशन के बिना उसकी कॉल रिकॉर्डिंग मत कीजिए। सतर्क रहें, सावधान रहें। जय हिंद।